আপনি অমনভাবে চিৎকার করছিলেন কেন?
ভয়ে
কই আশেপাশে কেউ নেই, তাছাড়া কেউ তো আপনার পিছনে নেই।
নিজেও তো পারে।
ও তাই, আগে থেকেই সাবধান হয়ে যাচ্ছে। কাজটা কিন্তু আপনি মোটেই ঠিক করেননি।
তার মানে
এই দেখুন, আমার সময় দাম আছে।
আমি কি করে জানবো আপনি আমার ডাকে ছুটে আসবেন?
আপনি ভুল করছেন। আমি ভেবেছিলাম হয়তো কোনো বিপন্ন নারী। আশ্চর্য মানুষ, আপনি হাসছেন।
মানুষ তো হাসতে চায়।
কটা মানুষ আপনি দেখেছেন বলতে পারেন?
মানুষ দেখেছি অনেক, তার মধ্যে প্রকৃত মানুষকে খুঁজে পেয়েছি একজন, যাকে পরম নির্ভয়ে বিশ্বাস করা যায়।
এই যে হতভাগ্য বলতে পারবেন?
এখনো আপনি বুঝতে পারছেন না? তাহলে আমার চোখের দিকে তাকিয়ে দেখুন তো, তাহলে বুঝতে পারবেন। এত সংকট মনে হচ্ছে কেন? আপনার প্রেমিকার কাছে নিশ্চয়ই কথা দিয়ে এসেছিলেন, আপনার প্রেমিকার মুখ ছাড়া অন্য কোনো মেয়ের মুখের দিকে তাকাবেন না।
দুর্ভাগ্য মালাদেবী, দুর্ভাগ্য। এই অর্থনীতি সৌভাগ্য এখন হয়নি। তাছাড়া আমার কোনো প্রেমিকাও নেই। এই সহজ সরল কথাটার মানে আপনি বুঝতে পারলেন না? একজন সামান্য সাংবাদিকের জীবনে রাখছে কখনো ওই পূর্ণিমা চাঁদ হতে পারে না। তাছাড়া আমার কোনো প্রেমিকাও নেই।
কথাটা শুনে আমি খুব খুশি হলাম।
আমি কিন্তু খুব অসুখী হয়েছি মালাদেবী।
কেন?
সেদিন ভোর সন্ধ্যাবেলায় এই শহরের রাস্তায় একজন গুন্ডা আপনার পিছনে এসেছিল, আর আমি সেই গুন্ডাদের হাত থেকে আপনাকে রক্ষা করেছিলাম। সেই সূত্রেই তো আপনার সঙ্গে আমার পরিচয়, তাই না?
সেটাই তো আমার জীবনের মস্ত বড় কাল হয়ে দাঁড়িয়েছে।
কি বলছেন আপনি?
কেন আজ আপনার খুঁজে এসেছি তা আপনি বুঝতে পারছেন না?
খুব বুঝতে পারছি। নিশ্চয়ই অভিধানের পাতা থেকে এই বাচ্চাদের কয়েকটা শব্দ চয়ন করেছে, আর সেগুলো বোধহয় আপনি আমার উপর প্রয়োগ করতে চাইছেন।
আপনি নিষ্ঠুর।
বাহ, চমৎকার মালাদেবী, এই অভিধানের পাতা থেকে বেশ সুন্দর শব্দগুলো বেছে নিয়েছে। উপকারী এটাই তো উপযুক্ত বাংলা, তাই না? আচ্ছা চলি, পরে আবার দেখা হবে। আরো বলবেন শব্দগুলো ঠিক করে মনে করতে পারছেন না বোধহয়। আচ্ছা, আমি কি আপনাকে মনে করিয়ে দেবো?
আপনি কি?
আপনার কাছে আমি নিশ্চয়ই একটা অমানুষ।
ছি ছি ছি, অর্পণ বাবু, আমি আপনাকে আপনি আমাকে ক্ষমা করবেন।
ক্ষমা?
আমি আপনাকে বুঝতে পারিনি। মানুষ যে এতখানি উদাসীন হয় তা আগে জানতাম না।
মালা দেবী,
দোষ আমারই, সেদিন যদি না বাইরে বেরোতাম গুন্ডা বদমাশ আমার পিছু দিতে পারতো না।
হ্যাঁ, এবার তাহলে ঘর বন্দি হয়েই থাকবে।
হ্যাঁ, আর সেই সঙ্গে
কি হলো, চুপ করে গেলেন কেন বলুন?
কিছু না।
আচ্ছা, আমি কি বলবো,
হ্যাঁ, কি বলবে বলুন?
মনকে শাসন করার মধ্যে গৌরব আছে ঠিকই, কিন্তু চোরা মনকে আপনি
শুধু জীবনের খেলা ঘর হাসিয়া গানে ভরে তুলব, যত ব্যথা দুজনে ভুলবো। তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসিয়া গানে ভরে তুলব, যত ব্যথা দুজনে গানে ভরে তুলব, যত ব্যথা দুজনে।